নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি দুপুরে ঝিঙে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল। আপনারা দেখতে থাকুন আর রান্নাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, রান্না ট্রাই করবেন। আমি চেষ্টা করেছি ফার্স্ট টাইম, যেহেতু খুব ভালো রান্না জানি না, তবু চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।